এরপরে আমরা হাইসগুলো দেখি, যে হাইসগুলো ইব্রাহিম কার সেন্টারের বিখ্যাত হাইসের জন্য, সেই হাইস যদি না দেখাই তাহলে হয়তো ভিডিও অসম্পূর্ণ হয়ে যাবে। এলিয়ন,
5-এর মডেলের এলিয়ন, 9-এর স্টেশন, 2001-এর ক্যারিনা, টিআই ক্যারিনা, 2004-এর প্রবক্স।
প্রোবক্স, এই দুটোর প্রাইসটা যদি একটু বলেন, এই দুটো গাড়ির প্রাইস যদি একটু বলেন।
এই ক্ষেত্রে টিআই ক্যারিনাটার দাম পড়বে।
আসসালামু আলাইকুম সবাইকে, AutoS 360 থেকে আজকে যে গাড়িগুলো দেখাবো আপনাদেরকে, ম্যাক্সিমাম গাড়িগুলো আপনারা পাবেন রিজনেবল প্রাইসের মধ্যে। যারা সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটা অবশ্যই স্পেশাল। x corolla, জি করোলা প্রচুর পরিমাণে গাড়ি আছে, আর পিছনে আছে বেশ কিছু হাইস গাড়ি, যে গাড়িগুলো আসলে অনেক জনপ্রিয়। এই গাড়িগুলোর নামেই চিনে Ibrahim car center. Ibrahim car center থেকে আপনারা এই হাইস গাড়িগুলো খুব ইজিলি কম বাজেটের মধ্যে যারা কিনতে চান খুব সহজেই কিনতে পারবেন। ভিতরের মধ্যে যে গাড়িগুলো দেখা যাচ্ছে, আমরা একটু ভিতরের দিকে যাই, দেখি কি গাড়ি আছে ভিতরে। ভিতরের মধ্যে যে গাড়িগুলো দেখা যাচ্ছে, প্রথমে আমার সামনে একটা আছে নিউ শেপের এক্সিও গাড়ি, তারপরে যেগুলো আছে নিশান এক্সট্রাইল প্রিমিও, আরেকটা প্রিমিও এখানে রেড ওয়াইন কালার প্রিমিও, পাশাপাশি একটু সামনের দিকে যাই এখানে আছে এলিয়ন। তো মোটামুটি ভিতরে যে গাড়িগুলো আছে প্রিমিও এলিয়নই বেশি আছে, পাশাপাশি আছে হোন্ডা ভিজেল। এদিকে যেগুলো আছে ম্যাক্সিমাম নোয়া গাড়ি, হাইব্রিড নন হাইব্রিড সবকিছু মিলে নোয়া গাড়ি অনেক আছে। রেড কালার প্রিমিও, পাশে আছে রেড ওয়াইন প্রিমিও। তো মোটামুটি এক নজরে ইব্রাহিম কার সেন্টারের ভিতরে গাড়িগুলো দেখে নিলাম। এবার আমরা গাড়িগুলোর প্রাইস নিয়ে কথা বলি। প্রাইস নিয়ে কথা বলতে আমার সাথে থাকবে ইব্রাহিম কার সেন্টার থেকে মনির ভাই। সো চলুন যাওয়া যাক মনির ভাইয়ের কাছে। আমাদের মনির ভাই কিন্তু রেডি আছে মাশাআল্লাহ। মনির ভাই কেমন আছেন আজকে?
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা আজকে মনির ভাইয়ের সাথে যে গাড়িগুলো দেখেছি এই গাড়িগুলো নিয়ে কথা বলবো। মনির ভাই স্পেশালি আজকে কি আছে?
সব
গাড়িগুলো অলরেডি আমার ভিউয়ারদেরকে দেখিয়েছি, শুধু প্রাইস বলা হয়নি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। প্রাইজের ক্ষেত্রে আমি বলবো বর্তমান বাজারটা একটু খারাপ, সেজন্য আমি বলবো যতটুকু কমে সম্ভব আমি আপনাদেরকে গাড়ি দেবো, ফ্রেশ গাড়ি দেবো।
চলুন তাহলে যাওয়া যাক।
চলে
চলে আসলাম শোরুমের ভিতরে, আর যে গাড়িগুলো দেখিয়েছি এই গাড়িগুলোর মধ্যে মনির ভাই কোন জায়গা থেকে শুরু করবো আজকে?
শুরু থেকে আপনি রেড অ্যান্ড রেড ওয়াইন। তবে দর্শকদের উদ্দেশ্যে আমি বলি, সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং সালাম দিয়ে শুরু করছি। আসসালামু আলাইকুম। আমি বিশেষ করে ইব্রাহিম কার সেন্টার আপনাদেরকে ফ্রেশ কন্ডিশনের গাড়ি বিক্রির ক্ষেত্রে 100% কমিটমেন্টবদ্ধ।
রেডটা কত মডেল, রেড ওয়াইনটা কত মডেল?
রেডটা হচ্ছে 7-এর মডেল 8-এর স্টেশন, আর এটা হচ্ছে 12-র মডেল 15-তে রেজিস্ট্রেশন।
দুইটাই প্রিমিয়াম,
দুটোই প্রিমিও, ফুসি স্টার্ট, ভেতরে বিস্কেট, একটা হচ্ছে রেড ওয়াইন, একটা হলো রেড। আপনাদের পছন্দ হবে, দুটোই ফুসি স্টার্ট, দুটোই সিএনজি করা।
দুইটাই 25 স্টার্ট, সিএনজি বা এলপিজি দুটোই সিএনজি করা আছে।
জি, প্রাইসের ক্ষেত্রে 1950 আর হচ্ছে 24।
প্রাইজের ক্ষেত্রে কেমন দেবেন? 19, 50, 24।
তবে যে প্রাইসটা বললাম এখান থেকেও আপনাদেরকে সম্মান করার একটা জায়গা আছে, আপনারা আসুন, চেষ্টা করব।
অনেকগুলো প্রিমিও যেহেতু আছে, আমরা প্রিমিওগুলো নিয়ে আগে কথা বলি।
জি,
এখানে আরো দুটো প্রিমিও আছে, silver and pearl.
Pearl colour
তো মোটামুটি প্রিমিও আজকে অনেকগুলো আছে।
অনেকগুলো আছে।
পার্লটা কত মডেল? আর
পার্লটা হচ্ছে 13 মডেল, 14-তে রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ আসছিল বাংলাদেশে, 0 মাইলেজের গাড়ি ছিল।
আর এটা হচ্ছে 9-এর মডেল, 14-তে রেজিস্ট্রেশন, সিলভার কালার। এটা হচ্ছে এলপিজি করা, আর এটা হচ্ছে তেলের গাড়ি, পাল কালারটা তেলের গাড়ি, biscuit and wooden, push start, অসাধারণ।
আচ্ছা, এটা হচ্ছে biscuit and wooden, push start, অসাধারণ ইন্টেরিয়র। আর সিলভারের ইন্টেরিয়রের কথা যদি বলি যে সিলভারটার ইন্টেরিয়র কেমন আছে?
সিলভারটার interior black interior, wooden wooden and black, এলপিজি করা, এলপিজি করা।
black interior, পাশাপাশি wooden, wooden and black. R CNG বা এলপিজি? এলপিজি করা আছে। প্রাইস কোনটা কেমন দিবেন?
সিলভারটার দাম পড়বে 21 লক্ষ টাকা, আর এটার দাম পড়বে 26 লক্ষ টাকা, 21-26।
21, 26। তো মোটামুটি 19 থেকে 22-এর মধ্যে প্রিমিয়াম এলিয়ন গুলো আছে আপনার শোরুমে যেগুলো দেখা যাচ্ছে।
রাইট। জি,
আপনার পিছনে আছে আরেকটা রেড ওয়াইন এলিয়ন।
এলিয়ন হচ্ছে 11 মডেলের এলিয়ন আর 15 মডেলের প্রিমিয়াম।
এলিয়নটা কত মডেল?
11 মডেল 16-তে রেজিস্ট্রেশন, আর এটা হচ্ছে 15 মডেল 17-তে রেজিস্ট্রেশন। ইন্টেরিয়র হচ্ছে wooden and biscuit, push start.
আর ইন্টেরিয়রটা যথেষ্ট ফ্রেশ, মানে সেই লেভেলের কন্ডিশন, যেটা আসলে যারা প্রিমিও গাড়ি কিনবেন তারা কিন্তু এই ইন্টেরিয়র দেখলে প্রেমে পড়ে যাবে, এতটাই ফ্রেশ। বিস্কিট অ্যান্ড উডেন, সিটগুলো খুব সুন্দর, তো সবকিছু মিলে খুবই সুন্দর ইন্টেরিয়র। তো যা আপনারা চাইলে গাড়িটা দেখতে পারেন, ইব্রাহিম কার সেন্টারে পাবেন। পাশাপাশি মনির ভাই প্রাইজের কথা যদি বলেন একটু।
প্রাইজের যদি কথা বলি, এটা হলো 27.50 টার্গেট, 27.50।
27.50। আর আপনার পিছনেরটা
আর পেছনেরটা হচ্ছে, এটা টার্গেট হচ্ছে 21 লাখ, 21 Asking price.
21 asking price. Ibrahim car center থেকে গাড়িগুলো দেখছি। আর এইদিকে দুইটা গাড়ি যদি দেখি, একটা হচ্ছে নিশান এক্সট্রাইল আর একটা হচ্ছে প্রিমিও।
নিশান এক্সট্রাইল, আরেকটা হচ্ছে প্রিমিও, এটাও প্রিমিও।
আপনার পিছনে
প্রিমিওটা হচ্ছে 11 মডেল, 13-তে রেজিস্ট্রেশন, আর নিশান এক্সট্রাইলটা হচ্ছে 19-এর রেজিস্ট্রেশন, মডেল হচ্ছে 15, hybrid, black interior, outlooking black.
সবকিছু মিলিয়ে একেবারে।
আর প্রিমিও গাড়িটাও উডেন অ্যান্ড ব্ল্যাক ইন্টেরিয়র আর black colour, outside black colour.
আর যারা নোয়া গাড়ি চাচ্ছেন, নোয়ার ক্ষেত্রে
নোয়ার ক্ষেত্রে এটা হচ্ছে 13 মডেল, 13 মডেল, 19-এর রেজিস্ট্রেশন। এই গাড়িটাও অনেক ফ্রেশ, কি স্টার্টেড গাড়ি, আপনাদের পছন্দ হবে যারা বিশেষ করে অফিস বা রেন্টে চালানোর জন্য এই গাড়িটা বেস্ট।
প্রাইজের ক্ষেত্রে প্রিমিওটা কেমন হবে আর নিশান এক্সট্রাইলটা কেমন হবে?
প্রাইজের ক্ষেত্রে প্রিমিওটা হচ্ছে, এটা হচ্ছে 26 লক্ষ টাকা, আর এটা হচ্ছে 23 লক্ষ টাকা।
26, 23। এরপরে নোয়া গাড়িটার একটু প্রাইসটা বলেন, আর পাশাপাশি
নোয়া গাড়ির প্রাইসটা হচ্ছে আপনার 22.50, আর এটা হচ্ছে 23.50, 23.50।
23.50। এটার মডেল কত ছিল?
এটা হচ্ছে 15 মডেল, 15-তে রেজিস্ট্রেশন, নন হাইব্রিড, তেলের গাড়ি, হুন্ডা বেজেল।
হুন্ডা ভিজেল। আর নোয়াটা হচ্ছে তেলের গাড়ি,
নোয়াটা হচ্ছে তেলের, সিএনজি করা আছে, সিএনজি করা আছে।
নোয়াটা সিএনজি করা আছে। সো এরপরে আরো পিছনে দুইটা গাড়ি আছে,
এরপরে আরো দুটো নোয়া গাড়ি আছে
দুইটা নোয়া গাড়ি আছে। এই দুইটার কালার তো ভাই অসাধারণ কালার, এটা বলতেই হবে। যারা নাকি কালার পছন্দ করেন, যারা পার্পেল বা মিক্স কালার, মিক্স কালারের মধ্যে একটা গাড়ি, যে কালারটা বিভিন্ন ওয়েদারের ক্ষেত্রে।
মিক্সড। ওয়েদারের ক্ষেত্রে আলোর সাথে এটা কালারের তারতম্যটা হয়, যেমন রেড ওয়াইন, পার্পল, ব্ল্যাক, এই তিনটা কালারের কম্বিনেশন পাবেন।
আচ্ছা,
আর এটা হচ্ছে বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় কালার ব্রোঞ্জ কালার, সেক্ষেত্রে আপনি এটাও পাচ্ছেন।
জনপ্রিয় একটা কালার।
দুটো গাড়ি হাইব্রিড গাড়ি, এটা হচ্ছে 17 মডেল 22-এর রেজিস্ট্রেশন, আর এটা হচ্ছে 15 মডেল 20-এর রেজিস্ট্রেশন।
প্রাইজের ক্ষেত্রে কোনটা কেমন হবে?
প্রাইসের ক্ষেত্রে এই গাড়িটার দাম পড়বে 25 লাখ, আর এই গাড়িটার দাম পড়বে 27.50, 27.50।
25, 27, 50। আর বাইরে যে গাড়িগুলো আছে, বাইরে কিন্তু প্রচুর গাড়ি আছে।
বাইরে অনেকগুলো গাড়ি আছে এবং ছোট গাড়ি, বড় গাড়ি, ছোট বাজেটের, কম বাজেটের অনেকগুলো গাড়ি আছে। তার মধ্যে কয়েকটা x corollal আছে, ওল্ড শেপের এলিয়ন আছে, 5-এর মডেলের, নিউ শেপের এক্সিও, 13 মডেল, 18-তে রেজিস্ট্রেশন,
এটা হাইব্রিড নাকি non hybrid?
Non hybrid, non hybrid, 13 model, 18-তে registration, CNG করা আছে, 6 লিটার, গাড়িটাও অনেক ফ্রেশ আছে।
Non hybrid. প্রাইজের ক্ষেত্রে
প্রাইসের ক্ষেত্রে এটার দাম পড়বে 16.80।
ইঞ্জিন সাসপেনশন তো ওকে আছে।
ইঞ্জিন সাসপেনশন ওকে আছে, সব ভালো আছে, অনেক ভালো আছে।
x corollal আছে,
x corollal 2001-এর মডেল আছে, এটা x corollal না, জি করোলা, 2001-এর মডেলের জি করোলা,
জি করোলা। ইন্টেরিয়র আছে বিস্কিট আর নুডেন, আর আউটলুকিং আছে বেস সিলভার।
বেস সিলভার।
সেক্ষেত্রে প্রাইসটা কেমন হবে এটা?
প্রাইসটা দাম একদম 10,25,000 টাকা।
হ্যাঁ, একদম।
একদম।
আর তারপরে আরেকটা এক্সিও আছে,
আর একটা এক্সিও আছে, 10-এর মডেলের এক্সিও পাবেন, তারপরে হচ্ছে 6-এর মডেলের x corollal পাবেন, তারপরে 5-এর মডেলের x corollal 10-এর স্টেশন, 5-এর মডেলের x corollal 9-এর স্টেশন, 5-এর মডেলের এলিয়ন 9-এর স্টেশন, তারপরে 2001-এর ক্যারিনা, টিআই ক্যারিনা, 2004-এর প্রবক্স।
x corollal. তারপর একটা এলিয়ন, ক্যারিনা, প্রোবক্স, এই দুটোর প্রাইসটা যদি একটু বলেন, এই দুটো গাড়ির প্রাইস যদি একটু বলেন।
এই ক্ষেত্রে টিআই ক্যারিনাটার দাম পড়বে 7,80,000 টাকা, আর প্রবক্সটার দাম পড়বে 7,60,000 টাকা।
আরেকটা আছে 110,
আরেকটা আছে, এটা হচ্ছে 111, এক্ষেত্রে আপনি গাড়িটা অনেক সুন্দর শেপ দেওয়া আছে এবং গাড়িটা অনেক অনেক বডি কিট করা আছে, আপনাদের পছন্দ হবে এবং দামের ক্ষেত্রে অনেক কম, মডেলটাও ভালো, 99-এর মডেল এবং দামও অনেক ভালো।
বডি কিট করা আছে একটু একটু,
এক্ষেত্রে এটার দাম পড়বে 6 লাখ টাকা, 6 লাখ টাকা, সিএনজি করা আছে।
6 লক্ষ, সিএনজি করা আছে। হাইস আছে, black Hiace,
হাইসের ক্ষেত্রে যদি বলি, ব্ল্যাক হাইস সবার কাছে সবাই ফোন করে যে ভাই ব্ল্যাক কালারের হাইস দেন, ব্ল্যাক কালারের হাইস দেন।
crash,
এক্ষেত্রে এই গাড়িটা আপনাদের পছন্দ হবে। 19-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 19-এর black Hiace, half pad half ceiling, 19-এর 23-এর registration এবং অরিজিনাল কালারের গাড়ি, সামনের গ্লাস পেছনের গ্লাস যা আছে সবই অরিজিনালি আছে এবং গ্লাসটাও ব্ল্যাক।
black Hiace.
সো আপনারা এটা নিতে পারবেন।
ব্ল্যাকের ক্ষেত্রে আউটলুকিং ইন্টেরিয়র সবাই ব্ল্যাক, পাশাপাশি সিএনজি বা এলপিজি করা আছে,
সিএনজি বা এলপি, সিএনজি করা আছে, সিএনজি করা আছে।
সিএনজি করা আছে। কেমন দেবেন এটার প্রাইস?
এটার দাম পড়বে 31 লাখ টাকা, 31।
31। আর একটা আছে লাক্সারিয়াস নিশান ব্লুবার্ড, যার 8-এর 8।
লাগছে নিশান ব্লুবার্ড, 8-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, এলপিজি করা আছে, রেড ওয়াইন কালার, সবার পছন্দের একটা কালার, সেক্ষেত্রে আপনারা পছন্দ করতে পারবেন।
সো যারা একটু ফ্রেশ কন্ডিশনের 1500 সিসির গাড়ি চাচ্ছেন নিশান ব্লুবার্ড, তো নিশান ব্লুবার্ড কিন্তু প্রিমিয়র থেকেও লাক্সারি ইন্টেরিয়র, বাট প্রাইসটা কিন্তু প্রিমিয়র থেকে অনেক কম।
জি, লাক্সারিয়াস, অনেক কম,
তো যারা এই ধরনের গাড়ি চাচ্ছেন, সিএনজি বা এলপিজি করা আছে, এটা এলপিজি করা আছে, প্রাইসটা কেমন দেবেন?
এলপিজি করা আছে। প্রাইসটা হচ্ছে 14 লাখ, পেপারস আপডেট আছে।
পেপারস আপডেট আছে। ইব্রাহিম কার সেন্টার থেকে গাড়িগুলো দেখছি।
এই ধরনের গাড়ি পছন্দ করলে চলে আসবেন ইব্রাহিম কার সেন্টার। প্রাইসটা কত বলছিলেন?
14 লাখ আজকে।
14 লক্ষ আস্কিং, আস্কিং 14 লক্ষ। নিশান এক্সট্রা যারা চাচ্ছেন
এটা হচ্ছে 11 মডেল, 16-তে রেজিস্ট্রেশন।
11-16,
কালারটাও অনেক সুন্দর, জলপাই টাইপের কালার, গ্রে কালার। এক্ষেত্রে এই গাড়িটার দাম পড়বে 21 লক্ষ টাকা। 21 আজকে আটটা।
21 আস্কিং, হার্ড টপ। পিছনে বেশ কিছু গাড়ি আছে যেগুলো হাইস।
পেছনে হাইস গুলো আছে, নিশান এক্সট্রাইল আছে, অ্যাভেঞ্জা আছে। হাইস গুলো বর্তমান বাজারে যথেষ্ট চাহিদা আছে, আপনারা আসুন।
এরপরে আমরা হাইসগুলো দেখি, যে হাইসগুলো ইব্রাহিম কার সেন্টারের বিখ্যাত হাইসের জন্য, সেই হাইস যদি না দেখাই তাহলে হয়তো ভিডিও অসম্পূর্ণ হয়ে যাবে।
সম্পূর্ণ হয়ে যায়।
তো হাইসের ক্ষেত্রে আমাদের ওইদিকে একটা হাইস আছে, ওইটা কত মডেল?
ওটা 16 মডেল, 22-এর registration, pearl colour, half part half ceiling, আপনাদের পছন্দ হবে। গাড়ি অরিজিনাল কালারে আছে এখনো।
আর আপনার সামনে যেটা
আর এটা আছে 13 মডেল, 19-এর রেজিস্ট্রেশন। এই গাড়িটাও অনেক ফ্রেশ আছে, অনেক ফ্রেশ আমি বলবো।
সিএনজি, ওইটাও সিএনজি করা আছে।
হ্যাঁ, সিএনজি করা আছে, ওটাও সিএনজি করা আছে। এটা 170 লিটার সিএনজি করা আছে, 170 লিটার সিএনজি করা আছে।
আচ্ছা, 170 লিটারের সিএনজি করা আছে। সো সেক্ষেত্রে পুরো বাংলাদেশ আপনারা ট্রাভেল করতে পারবেন ইজিলি।
ট্রাভেল করে নিতে পারবেন ইজিলি।
আর প্রাইজের ক্ষেত্রে কোনটা কেমন দিচ্ছেন?
প্রাইজের ক্ষেত্রে 16 মডেলটার দাম পড়বে 26,80,000 টাকা, আর 13 মডেলের দাম পড়বে 22,50,000 টাকা।
22 লক্ষ 50।
গাড়ি আরো হাইসের ক্ষেত্রে আমি আপনাদের বলি, 17 মডেলের আরো হাইস আছে, 13 মডেলের আছে, 16 মডেলের আছে, তারপরে এক্সিও আছে, তারপরে অ্যাভেঞ্জা আছে।
তারপরে এক্সিও আছে, অ্যাভেঞ্জার আছে,
অ্যাভেঞ্জারটা নিয়ে একটু কথা বলি। 11 মডেল, 11-তে রেজিস্ট্রেশন, 7 সিটার, তাদের কম বাজেটের মধ্যে, ফ্যামিলি একটু বড়, তাদের জন্য অ্যাভেঞ্জারটা মনে হয় বেস্ট। সো এই ক্ষেত্রে এই গাড়িটার দাম পড়বে 13.5 লক্ষ টাকা, 11 মডেল, 11-তে রেজিস্ট্রেশন।
দামাদামের অপশন আছে।
দামাদামির কিছুটা সম্মান করার জায়গা আছে।
হাইস আরেকটা সিলভার কালার।
আরেকটা সিলভার কালারের আছে, এটা হচ্ছে 13-র মডেল, 16-তে রেজিস্ট্রেশন, সিএনজি করা আছে, ফুল প্যাড ফুল সিলিং, এবং এই গাড়িটাও অনেক ফ্রেশ অবস্থানে আছে। ডবল পার্টের headlight, door power, AC touch, পুরোটাই পাবেন আপনি।
আচ্ছা,
এবং গাড়ির ক্ষেত্রে বলবো ফ্রেশ গাড়ির নিশ্চয়তা দেবো আমরা।
সিএনজি এলপিজি তো করা আছে, সিএনজি করা আছে।
সিএনজি করা আছে।
প্রাইস
প্রাইস এটার দাম পড়বে 25,50,000 টাকা।
25-50 আস্কিং প্রাইস। তারপরে আছে নিশান এক্সট্রাইল ব্ল্যাক কালার।
নিশান এক্সট্রাইল, এটা হচ্ছে ব্ল্যাক কালার, 12 মডেল, 16-তে রেজিস্ট্রেশন, 12।
কয়টা আছে নিশান এক্সট্রাইল?
নিশান এক্সট্রাইল টোটাল তিনটা আছে, তিনটা আছে।
তিনটা আছে। আচ্ছা,
এটা হচ্ছে 12 মডেল, 16-তে রেজিস্ট্রেশন, হার্ড টপ গাড়ি, ব্ল্যাক কালারের গাড়ি, এবং গাড়িটা অনেক ফ্রেশ আছে, তেলের গাড়ি।
প্রাইস কেমন দেবেন?
প্রাইস টার্গেট হচ্ছে 21,50,000 টাকা।
21-50 আস্কিং, আজকে 21-50 দামাদামির অপশন আছে।
আজকে।
ইব্রাহিম কার সেন্টার থেকে গাড়িগুলো দেখছি, পাশাপাশি অনেকগুলো গাড়ি দেখেছি, কিছু গাড়ির প্রাইস বলা হয় নাই। তো যে গাড়িগুলোর প্রাইস বলা হয় নাই বা যে যে গাড়িগুলো আপনারা পছন্দ করেন এইসব বিষয় জানতে সরাসরি ফোন করবেন মনির ভাইয়ের কাছে। ভিডিও ডিসক্রিপশন এবং ভিডিও উপরে নাম্বার দেওয়া আছে। পাশাপাশি ইব্রাহিম কার সেন্টারের Location হচ্ছে উত্তরা দিয়াবাড়ি, উত্তরা বিআরটি এর অপোজিটে, আর খালপাড়ের দিক থেকে আসলে হাতের পশ্চিম দিকে, বিআরটি এর দিক থেকে আসলে অপোজিট সাইডে ইব্রাহিম কার সেন্টার। পাশাপাশি AutoS 360 ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক থেকে যারা ছিলেন পেজটা ফলো দিয়ে রাখবেন। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ মনির ভাইকে, অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন মনির ভাই, দেখা হবে ইনশাল্লাহ।
ঠিক আছে, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।